আমি ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার যে শালদা নদীর গ্যাস ক্ষেত্র নিকটবর্তী একটি এলাকায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন পানি একবারে বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। এই যে মূলত এই রাস্তাটি চলে গেছে খাদলার দিকে। এই যে দেখেন, এই যে দেখেন,
আমি বানাই দিতাম মাছটি।
এই যে দেখেন পানি কিন্তু একবারে বিপদসীমার উপরে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে এদিকে যদি দেখাই, এই যে দেখেন পরিস্থিতি, এই যে দেখেন, এই যে ভাই কি অবস্থা, আপনি কোথায় যাচ্ছিলেন? বা
ভাই এখানে আসছিলাম ভাই, পানির জন্য আটতে পারি না ভাই, অনেক পানি আমাদের এলাকায়, কম সময় পানি, ঘরের মধ্যে সব পানি ভাই।
যে আমি একজন স্থানীয় একজন লোকদের সাথে কথা বলছিলাম। এই যে দেখেন কেউ কি মাছ ধরছে এখানে, একবারে একবারে বিপদসীমার উপরে পানি। এই যে দেখেন আপনারা, কেউ কেউ বলছেন যে কসবার পানি কমে গেছে। হ্যাঁ, আমি ফেসবুকে অনেক স্ট্যাটাস দেখছি যে আলহামদুলিল্লাহ কসবা আখড়া পানি কমে গেছে, কিন্তু কসবার পানি কমে নেই।
শেখ হাসিনা খানা দেওয়া যাইব হেলিকপ্টার দিয়া, চিন্তা করেন না।
এই যে দেখেন কি অবস্থা পানি, এই দেখেন
ওই আরে মুরব্বি, এদিকে থাকেন, ওদিকে যান না। মুরব্বি মুরব্বি।
কি অবস্থা পানি।
কোনো কিছু সহায়তা পাই না সরকার থেকে।
মূলত
আমরা ঘুমাইতে পারি না, সাপের যন্ত্রণা, সাপ আমাদের রাস্তাতে সাপ ছিল, ঘরের ভিতরে সাপ বেরিয়েছে। আমরা কোনো কোনো শান্তি পেতে না, পানি কমতেছে না, আমরা অনেক কষ্টের মাঝে আছি। এই যে মাছ ধরতেছি, আনন্দের মাঝে মাছ ধরতেছি, এবং দুঃখ লাগতেছে। মাছ নেই, ঘরে রান্না করার মধ্যে চুলা নাই, কোনো কিছু নাই, সব ভিজা।
নামটা বলেন, নাম বলেন।
মানে জি, আমার নাম হচ্ছে রাকিবুল হাসান, এই কৈখোলা গ্রাম।